জিলহজ মাসের প্রথমেই দশ দিন এক তারিখ থেকে দশ তারিখ মানে কোরবানির দিন এই দশটা দিন দশটা রাত এর অনেক ফজিলত অনেক মর্যাদা অনেক বৈশিষ্ট্য আমাদের প্রিয় নবী সাল্ল আলী আসাল্লাম হাদিসের মধ্যে সাদ করেছেন হাব্বু ইলা মিনহা দিহিল আইয়া মিল হাস আলী ওসাল্লাম বলেন বছরের যতগুলো দিনে বান্দা আমল করে তন্মধ্যে আল্লাহ তালার নিকট এই দশ দিনের আমল বান্দার আল্লাহ তালার নিকট সবচেয়ে প্রিয় একসাথে দশ দিন লাগাতার দশ দিন ধারাবাহিক নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবীজি সাল্লি সাল্লাম বলছেন এই দশ এই এই বর্তমান যে দশ দিন জিল হজ্জের এই দশ দিন সাহাবাই জিজ্ঞেস করছেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ সেটা তো অনেক মর্যাদাপূর্ণ সেইটার চাইতেও বেশি প্রিয় আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেন হ্যাঁ আল্লাহর রাস্তায় জিহাদ তার চাইতেও বেশি প্রিয় তবে নবীজি বলছেন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে যুদ্ধের ময়দানে নিজের পুরা জীবন পরিপূর্ণ উৎসর্গ করে দিয়েছে মানে যে জীবনভর লাগাতার শুধু যুদ্ধই করছে সে ব্যতীত তাইলে বোঝা গেল মূল কথা হল জিলহজ লজ মাসের এই দিনগুলো এই দশ দিন দশ রাত অনেক ফজিলতপূর্ণ ইবাদতের জন্য আমরা যারা আখেরাতকে বিশ্বাস করি আমাদের যাদের নেকি দরকার আমরা যারা কবর হাসর মিজান ফুলসেরাত পরকালকে ভয় করি জাহান নামকে ভয় করি আমরা যারা জান্নাতের আশা করি তাদের জন্য আখেরাত কামাই করার জান্নাত অর্জন করার এটা একটা সুবর্ণ সুযোগ এই দশ দিন একটা আরবি কিতাব আছে লতা ইফুল মা আরিফ একজন বিশ্ববিখ্যাত আলেম ইবনু রাজব হাম্বলি উনি লিখছেন এই কিতাবটার মধ্যে বছরের বারো মাস বিভিন্ন দিন বিভিন্ন রাত বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফজিলতপূর্ণ ইবাদত রাতের ফজিলতগুলো আছে ওই কিতাবটাতে যেমন সবে বরাত সবে কদর আশুরা মহরম মাসের গুরুত্ব ইত্যাদি সারা বছর বিভিন্ন দিন মাস রাতের ফজিলত ওই কিতাবটাতে আছে এটার বাংলা অনুবাদও আছে জীবনকে কাজে লাগান এই নামে তো এই কিতাবের মধ্যে আছে এই দশ দিনের ফজিলত বর্ণনা করে এই কিতাবের মধ্যে লিখছে যে হে আপনারা যারা গুণা করতে করতে জীবনটাকে কালো অন্ধকারাচ্ছন্ন বানায় ফেলছেন দয়া করে আপনারা উঠেন দাঁড়ান আল্লাহর এই রাতগুলো এই দিনগুলো এই দশটা দিনকে কদর করে নিজের আমল সুন্দর করে নিজের দিল সাফ করেন জান্নাতের উপযোগী নিজেকে বানান ওই কিতাবে লিখছে ও আপনারা যাদের বয়স ষাট কিংবা সত্তর ঊর্ধ্বে আপনাদের কবর আপনাদের পরকাল একদম কাছাকাছি আপনারা দয়া করে এই দশ দিন কাজে লাগিয়ে আল্লাহর ইবাদতে ডুবে নিজেদের আখেরাত সুন্দর করেন এভাবে অনেকগুলো বাক্য দিয়ে আহ্বান জানাই যুবকদেরকে পুরুষদেরকে নারীদেরকে বৃদ্ধদেরকে সবাইকে বলছে যে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন এই দশ দিনের আমল আল্লাহর কাছে খুব প্রিয় এই জন্য আল্লাহর কাছে যেটা প্রিয় কিতাবে লিখছে সেটা শ্রেষ্ঠ যেটা আল্লাহর মহব্বতের সেটা কি শ্রেষ্ঠ এখন আমল কি মানে এই দশ দিনের আমলটা তাইলে কি দশ দিনের আমল মৌলিকভাবে প্রধানত আমল হচ্ছে দুইটা একটা হলো এই দশটা রাত মানে কোরবানির রাত পর্যন্ত যেদিন রাত গিয়া সকালে কোরবানি হবে ওই রাত পর্যন্ত দশ রাত আল্লাহনবী সাল্ল আলীঘাসাল্লাম বলছেন এই দশটা দিন বড় উত্তম আল্লাহর কাছে বড় প্রিয় হাব্বুই আল্লাহ আল্লাহর কাছে খুব প্রিয় দিন খুব প্রিয় রাত আমল করা এগুলো এই রাতগুলো দিনগুলোতে আল্লাহ তালা খুব পছন্দ করে খুব পছন্দ এখন কেমন পছন্দ কেমন মর্যাদা কেমন আমল তো বলতেছিলাম এই কথাটাই দুইটা আমল একটা হলো এই দশ রাত রাতে কিছু সময় স্বাভাবিক আমলের চাইতে অতিরিক্ত আল্লাহর ইবাদতের জন্য জেগে থাকা স্বাভাবিকভাবে আমরা মাগরিবের নামাজ পড়ি এশার নামাজ পড়ি আর গিয়া ফজরের নামাজ পড়ি তো এই দশ রাত্রে আমাদের নবী সাল্ল সাল্লাম চেয়েছেন উম্মদ যেন অতিরিক্ত একটু রাত জাগে রাত্রিবেলা কিছুটা সময় বৃষ্টি কিছু নফল নামাজ কিছু জিকির কিছু তেলাওয়াত দোয়া কান্নাকাটি অল্প সময়ই হোক সেটা পরিমাণে কমই হোক কিন্তু আলাদা একটু সময় আমি গুরুত্ব দিয়া এই দশটা রাতে যদি কোনো ব্যক্তি অতিরিক্ত রাত্রিবেলা অতিরিক্ত কিছু নফল আমল করে জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি তাহাজ্জুদ আল্লাহ নবী সাল্ল আলী হোসাল্লাম বলেন প্রত্যেক রাতের বন্দিগির বিনিময়ে ইবাদতের বিনিময়ে এই অল্প একটু রাত জাগার বিনিময়ে আল্লাহ তালা এক একটি সবে কদরের নেকি দান করবে প্রত্যেক রাত প্রতি রাত একটা একটা সবে কদর তাহলে যে আখেরাত চায় যে জান্নাত চায় তার জন্য কত বড় সুবর্ণ সুযোগ নেকি কামাই করার কত উত্তম সময় একটি সবে কদর নবী সাল্ল আলীহাসাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ কোরআনে নাজিল করেছেন খাইরুম্মিন আলফি সাহার হাজার মাসের রাতের চাইতে উত্তম যেটাকে আমরা তিরাশি বছর চার মাস বলি তাহলে তিরাশি বছর চার মাসের চাইতে বেশি উত্তম একটি সবে কদর এবার যদি দশটি সবে কদর একত্র করেন তিরাশি বছর চার মাসকে এবার দশ দিয়ে যদি পূরণ দেন তাহলে কত বিপুল পরিমাণ নেকি হয় কত বছর কত হাজার রাত্রির নেকি হয় এজন্য প্রথম কথা হলো চেষ্টা করবেন এই দশ রাত এক রাত চলে গেছে আজকে দ্বিতীয় রাত কোরবানির রাত পর্যন্ত মানে যে রাত্রের পরে সকালে কোরবানি ওই রাত পর্যন্ত এই দশটি রাতে এ যাদের বিবেক আছে আমি তাদেরকেই বলছি গাফেলকে বলে লাভ নেই গাফেলের শনিবারে কি আর রবিবারে কি গাফেলের রাতে কি আর দিনে কি সে আসছে দুনিয়া খাইতে ঘুমাইতে তার এটার বুঝ হইলেই চলছে কিন্তু আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি নেকি চাই জাহান্নাম থেকে বাঁচতে চাই জান্নাতে যেতে চাই আমাদের জন্য উচিত এই রাতগুলোকে কদর করা দুই নাম্বার দিনের বেলা নয়টা রোজা মানে কোরবানির দিন ব্যতীত আগের নয় দিন রোজা রাখা এটা রসুলুল্লাহ সাল্লি হাসাল্লামের আমল নবী সাল্লা সাল্লামের এটা আল্লাহ নবী সাল্ল আলীহ্লাম এই নয় দিন রোজা রাখতেন এবং এই নয় দিন রোজা রাখার ফজিলত নবীজি বর্ণনা করছেন কি বর্ণনা করছেন আল্লাহনবী সাল্লাহ আলীহ্লাম বলেন এই নয় দিন রোজা রাখা প্রত্যেক দিন একটি রোজা আল্লাহ এক বছরের রোজার নেকি দান করবে নয়টি রোজা নয় বছরের রোজার নয় বছরে আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রে আমরা সেহরি খাইছি আমার মাদ্রাসার ওস্তাদরাও সেহরি খাইছে আমি নিজেও সেহের রোজা ছিলাম আশা তো করছি আল্লাহর কাছে দয়া ভিক্ষা করছি বাকি এই নয় দিনও বাকি দিনগুলো রোজা রাখার ইচ্ছা আল্লাহ যেন তাফিক দান করে অতএব আমিও আপনাদের কাছে বলি এক নম্বরে জীবনকে কদর করেন এই রাতগুলো একটু বেশি পরিমাণ আমল করেন এ কয়টা দিন রোজা রাখার চেষ্টা করেন রাখলে ভোর রাত্রে এমনিই উঠবেন সেয়ারি খাওয়ার জন্য উইটা আরও কিছু নামাজ দোয়া সিকির করে ফজরের নামাজ পড়ে এরপরে ঘুমাবেন আল্লাহ তাআলা দেখবেন এটা অনেক বরকত দিবে অনেক বরকত দিবে এইজন্য যে কয়েকজন বুজমান ভাই আছেন বাবা আছেন আপনাদের কাছে এটা বললাম এখানে আরেকটি আমল হলো নয় জিলহজ কুরবানির আগের দিনের রোজা এটার ফজিলত বাকি নয় আট দিনের চাইতে বেশি

এবং সামনের এক বছরের গুনামাফ একটি রোজা একটি নফল রোজা আল্লাহ তালা এতটা খুশি হবেন আমাদের ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার মহতামিম বাংলাদেশের শীর্ষ বুজুর্গ আলেম শেখুল হাদিস আল্লা আব্দুল কুদ্দুস সাহেব দামাকাত আলিয়া উনি বলেন আগামী এক বছরের গুনা মাফ করে দিবে মানে কি লোকটা তো এখনো আমলে করে নাই সামনের বছর তো এখনো আসেই নাই তার মানে আল্লাহ তাকে আগামী বছর গুণার থেকে বাঁচবার মতো হিম্মত শক্তি সাহস আল্লাহ দান করবে অথবা আরেকটি অর্থ হইল আগামী বছর তার দ্বারা যদি কোনো গুণা হয় আল্লাহ তালা জলদি জলদি তাকে তওবা করার মতো তৌফিক দান করবে তাহলে এই জন্য নয়টা রোজা ধারাবাহিক রাখতে পারেন যার শরীরে নয়টা কুলাবে না আপনি তিনটা রোজা রাখেন দুইটা রোজা রাখেন পাঁচটা রোজা রাখেন যে যদ্দুর পারেন এদ্দুর নবীর আমল একজন উম্মত একেবারে ফেলে দিতে পারেন এটা একটা উচিত না আপনি এটা কানে শুনছেন এই যে বলেন আপনারা যারা এখানে বসছেন বলেন তো আপনারা এই আমার এই কথা এতক্ষণ যা বলছি পরিষ্কার শুনতে পারছেন নি এবং আমি যে নবীজির নাম নিয়ে বলছি এটা বুঝছেন নি আপনারা তাহলে এখন বলেন আপনি মুসলমান আপনি আল্লাহকে মানেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন অতএব একজন মুসলমান হিসাবে নবীকে ভালোবাসেন মানেন হিসাবে টোটাল কথাটা অ্যাভয়েড করা এটাকে কোনো পাত্তাই দিলাম না এটা মুসলমানের পরিচয় হতে বিষয়টার কোনো গুরুত্বই দিলাম না না রাত্রিবেলা একটু নফল নামাজ পড়লাম না একটা দিন রোজা রাখার চেষ্টা করলাম হুজুরের ওয়াজ হুজুরে লইয়া ক্যান্টনমেন্ট চলে গেল আমি আমার ঘুম নিয়া আমি আমার খানা দ্বারা নিয়া আমার বন বিড়ি নিয়া আমি আমার জিন্দগিতে পড়ে রইলাম আমার বাফ এটা উচিত না অতএব আপনারা যারা এই ভিতরে শুনছেন এখন আর কেউ না মানুষ মনে করেন আপনাদের জিম্মাদার আপনারা শুনছেন আল্লাহর কথা এজন্য বললাম আমরা ফিকির করবেন তাইলে আমি এটা আপনাদেরকে প্রথম বলে নিলাম নফল নামাজ নফল জিকির রাত্রিবেলা একটু সময় আর এই সামনের দিনগুলো যে যদ্দুর সাধ্যে কুলায় তারা অতটুকু অতদিন রোজা রাখার চেষ্টা করবেন বলেন ইনশাল যুবক ভাই যারা আছেন নজওয়ান ভাই আপনারাও দুইটা চারটা পাঁচটা নফল রোজা রাখেন একে তো নফল রোজা রাখার নেই পাবেন দ্বিতীয়ত আখলাক চরিত্র ভালো থাকার একটি শ্রেষ্ঠ মাধ্যম রোজা এটা আল্লাহ নবী সাল্ল আলীসাল্লামের সরাসরি প্রেসক্রিপশন নবীজি জি সাল্ল আলী বলেন যে যুবক এখনো বিয়ে করে নাই অথচ নারীর প্রতি তার প্রচণ্ড আসক্তি নারীর প্রতি তার তীব্র আকাঙ্ক্ষা নারীর প্রতি তার ভীষণ আকর্ষণ সে তার চরিত্র হেফাজত করতে পারছে না নারীর প্রতি তার লোভ বেশি অথচ বিবাহও এখনো করে নাই আল্লাহ আল্লাহনবী সাল্লি সাল্লাম বলেন একে তো বিবাহের প্রস্তুতি নাও বাকি এই প্রস্তুতি নিতে যে কতটুকু সময় ব্যয় হইতেছে দেরি হইতেছে কোনো কারণে তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফা সেই যুবক সেই পুরুষ যেন আল্লাহর নবী বলেন যেন সে রোজা রাখে فانه له কেননা এই রোজা তাকে তার যৌন শাহওয়াত উদ্দীপনা কামনা বাসনা কমাইয়া ফেলতে সহযোগিতা করে এটা রাসূলুল্লাহ প্রেসক্রিপশন এজন্য দয়া করে এটা চেষ্টা করা দরকার একজন যুবক মুরুবিচ্চাইতেও সামর্থ্যবান সামর্থ্যবান না সে শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো তার দুই চারটা পাঁচটা রোজা রাখলে কোনো ক্ষতি নেই শরীরে কিচ্ছু হবে না বরং শরীর আরো ভালো হবে এজন্য দয়া করে সবাই মা বোনদের কাছেও ঘরে বলবেন বিবিদেরকেও বলবেন নিজেদের উপযুক্ত ছেলে মেয়ের কাছেও মার কাছেও শোনাবেন তাহলে দেখবেন তারাও আমল করবেন গতকালকে রাত্রে আমি আমি একাই সেহেরি খাইছি বাসায় তো আজকে সকালবেলা উঠার পরেই আমার বিবি আমার বলতেছে তাই বা আমিও রোজাটি রাখুন তাইলে বোঝা গেল একজন আরেকজন থেকে উৎসাহিত হয় একজন আরেকজন থেকে প্রেরণা পায় এজন্য নিজের বিবি বাচ্চাদেরকেও শোনাবেন নিজেরাও ইনশাল্লাহ এই দশটা দিন কদর করার চেষ্টা করবেন